এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন রমজান মাসে 18টা করণীয় কাজ, সংক্ষিপ্ত করব আমি। 18টা করণীয় কাজ আমার রাসূল আরবি যা করতেন। এক নম্বরে রমজান মাসের চাঁদ দেখার জন্য আমার রাসূল পেরেশান থাকতেন যে চাঁদ উঠছে কিনা। 29 তারিখ এবং এই 30 তারিখ দুদিন চাঁদ দেখতেন, চাঁদ দেখতেন, চাঁদ দেখা হলো সুন্নতে রাসূল। চাঁদ দেখতেন এবং চাঁদ দেখার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 নম্বরে যখন চাঁদ দেখতেন, চাঁদ দেখার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়তেন, বলে আল্লাহু আকবার। এক নম্বরে চাঁদ দেখতেন, 2 নম্বরে আমার রাসূল দোয়া পড়তেন। কি দোয়া পড়তেন? আল্লাহুম্মা আইল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহ। এই দোয়াটা পড়তেন। আমরা পড়ি দোয়া, কই দূরে আছি, কই চাঁদ, কই কি খবর আসেনি। আমরা মোবাইলের মাধ্যমে খবর লই চাঁদ উঠছে কিনা, ঠিক কিনা? আর আমাদের দেশে রাতে 10টার সময় তো চাঁদ উঠে, আর এরকম হয়েছে না দেশের মধ্যে? তো চাঁদ দেখার পর রাসূল দোয়া পড়তেন। 3 নম্বরে হলো যদি চাঁদ দেখা যায় প্রথম রাত্রে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন চাঁদ দেখতেন, চাঁদ দেখার পরে ওই দিনে তিনি তারাবির নামাজ পড়তেন, বলে আল্লাহু আকবার। 3 নম্বরে কি করতেন? তারাবির নামাজ পড়তেন। মনে রাখেন, যদিও আপনার সিরিয়াল মনে না রাখতে পারবে, কিন্তু আপনার কথাগুলো জানিয়ে রাখার দরকার। 3 নম্বরে তারাবির নামাজ আদায় করতেন। 4 নম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেন, বলে আল্লাহু আকবার। দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন। 5 নম্বরে আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে তিনি তারাবির নামাজের পরে শেষ রাত্রের মধ্যে আমার রাসূল তাহাজ্জুদ নামাজ পড়তেন, বলে আল্লাহু আকবার। কমপক্ষে আমার রাসূল তাহাজ্জুদ নামাজ পড়তেন 8 রাকাত, বিতির নামাজ পড়তেন 3 রাকাত, তাহাজ্জুদ নামাজ পড়তেন কয় রাকাত? সবাই কয় না কয় রাকাত? 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন। রমজান মাসে যারা সেহরি খাইতে উঠেন, রমজানের রোজা তো আমরা রাখি, সেহরি খাইতে উঠি আগে পরে কমপক্ষে 8 রাকাত, না পারলে 4 রাকাত, পারলে 12 রাকাত। আমার রাসূল বেশিরভাগ 8 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তেন, বলে আল্লাহু আকবার। যারা রমজান মাসের মধ্যে কোরআন তেলাওয়াত করবে আর তাহাজ্জুদ নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবে, আল্লাহু আকবার। 6 নাম্বার, সাহারি খাওয়ার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি খাইতেন। সাহারি খাওয়ার সময় সাহারি খাওয়ার বরকতের কথা বলেছেন, তাসাহারু ফাইন্না ফি সাহরি বারাকা। আমার রাসূল বলেন তোমরা সাহারি খাও, সাহারিতে বরকত আছে। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার জন্য সাহারি খাইতেন, বলে আল্লাহু আকবার।
7 নম্বরে হলো আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি দান করো। রমজানে একে 70 700, তার চাইতে সওয়াব বেশি। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানে বেশি বেশি করে দান করো। আর সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, রোগ বিমার শিফা হয়, মুশকিল আসান হয়। এই জন্য বেশি বেশি করে দান করতে বলেছে। বলে আল্লাহু আকবার। 8 নম্বরে নেক কাজ করো, ভালো কাজ করো, আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ করো, মন্দ কাজের নিষেধ করো। একজন মানুষকে রোজা রাখার জন্য ডাকা, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? একজন মানুষ নামাজের জন্য ডাকা, এটা কি ভালো কাজ না খারাপ কাজ? তাহলে 8 নম্বরে হলো আমার রাসূল বলেছেন তোমরা ভালো কাজ করো। 9 নম্বরে নফল ইবাদত বেশি বেশি করো। রমজান মাসে নফল ইবাদত বেশি বেশি করো। কেন? রমজান মাসে যারা একটি নফল আদায় করবে অন্য মাসের একটি ফরজের সমতুল্য সওয়াব দিবে। আল্লাহু আকবার। আর রমজান মাসে যারা একটি নফল ফরজ আদায় করবে অন্য মাসের 70টির ঊর্ধ্বে ফরজের সওয়াব বেশি হয়ে যাবে। এই জন্য আমার রাসূল বলেছেন রমজান মাসে তোমরা বেশি বেশি নফল আদায় করো। আল্লাহু আকবার। তারপরে বলেছেন 10 নম্বরে তোমরা শিরিক করিও না, শিরিকের গুনাহ করিও না। আমার আল্লাহ বলেন লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম। লা তুশরিক বিল্লাহ, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরকের গুনাহ সবচাইতে বড় গুনাহ। আমার রাসূল বলেন তোমরা শিরকের গুনাহ করিও না। বলে আল্লাহু আকবার। 11 নম্বর বেশি বেশি করে দোয়া করো। আল্লাহর কাছে বেশি বেশি করে চাওয়ার কথা বলেছেন, বেশি বেশি করে দোয়া করবে। আল্লাহর কাছে এভাবে দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আমার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে এভাবে দোয়া করতেন। বলে আল্লাহু আকবার। বেশি বেশি করে দোয়া করবে। 12 নম্বর হলো বেশি বেশি করে আল্লাহর জিকির করবে। কি করবে? কি করবে? আল্লাহর জিকির করবে। এই দুনিয়ার মধ্যে অনেক জিকির আছে, তালা বাবার জিকির করে, খাজা বাবার জিকির করে, আছে না? আছে না? দেওয়ানবাগের নামে জিকির করে, কত জিকির আছে। জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জিকির, এই কালিমার জিকির যারা জীবনে একবার যারা জবান দিয়ে ইমানের সাথে যারা পড়েছে, আদখালাহুমুল জান্নাহ, একদিন একদিন ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মেহমান হবে। আল্লাহু আকবার। তাহলে জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি জিকির করবে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 13 নম্বরে, তোমরা রমজান মাসে ইফতার করো, ইফতার করবা।
রমজান মাসে তোমরা ইফতার করবা। তারপরে 14 নম্বর হলো কাউকে ইফতার করাবা, মানুষকে তোমরা ইফতার করাবা। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর ইফতার করালে কি লাভ হবে? রাসূল বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকুম মিনান রাকাবাতিন মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে যে ব্যক্তি রোজাদারকে ইফতার করালো, ইফতার করাবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়ার সমস্ত সগীরা গুনাহগুলো রোজার কারণে, ইফতারের কারণে ক্ষমা করে দিবে। বলে আল্লাহু আকবার। তারপরে হলো 15 নম্বরে ইফতারের সময় তোমার দোয়া পড়বে। ইফতারের সময় কি করবে? দোয়া পড়বে। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। ইফতার করার সময়, ইফতারের সময় ইফতারের দোয়া পড়বে, এটা রাসূলের সুন্নত। তারপরে 16 নম্বর হলো রমজান মাসে তোমরা 10 দিনে ইতিকাফ করবে। শেষের 10 দিন ইতিকাফ করবে। যারা 10 দিনের ইতিকাফ করবে ওই ব্যক্তির জন্য হাজ্জাতাইনা উমরাতাইনে, আমার রাসূল বলেন দুইটা হজ দুইটা উমরার সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। বলি আল্লাহু আকবার। 18 নম্বর হলো সদকাতুল ফিতির। তোমরা রমজান মাসে সদকাতুল ফিতির দিবে। রমজানের রোজা যখন শেষ হবে রমজানের ফিদিয়া হিসেবে সদকাতুল ফিতির দিবে। সদকায় ফিতির দিলে রমজান মাসের ভুল ত্রুটি যে হয়, এই ভুল ত্রুটির মার্জনা হয়ে যাবে সদকাতুল ফিতিরের দ্বারা। এই জন্য আমার রাসূল বলেছেন, ঈদগায় যাওয়ার আগে আগে তোমরা সদাকাতুল ফিতির দিয়া তোমরা ঈদগার ময়দানে যাও, একে 70 700 সওয়াব পাইবা। আর রমজান মাসের ঈদের নামাজের পরে যদি দাও এক টাকায় এক টাকার সওয়াব পাইবা। তোমরা সদাকাতুল ফিতির ঈদের নামাজের আগে দাও, তোমাদের সাথে গরিব মিসকিন ফকির তোমাদের সাথে ঈদগার ময়দানে শামিল হবে। আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। এই 18টি কাজ হলো রমজানের করণীয়, রমজানের করণীয় কাজ। এই কাজগুলো যারা করে তাদের জন্য দুনিয়ায় শান্তি, পরকালে মুক্তি হবে। এবার হলো রমজান কি? রোজা হলো আল্লাহ পাকের তরফ থেকে আদেশ, হুকুম, আল্লাহর হুকুম। এই রোজা রাখা কি আল্লাহর আদেশ না? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রোজা রাখার জন্য আমাদেরকে আদেশ করেছেন। বলে আল্লাহু আকবার। তাহলে রোজা কি আল্লাহর আদেশ? রোজা কি আল্লাহর আদেশ? আর আল্লাহর আদেশ যারা মানে না তারা জাহান্নামে যাবে। কই যাবে? আর যারা আল্লাহর আদেশ মানে তারা কই যাবে? আপনারা কি জান্নাত যাইতে চান না? কেডা কেডা জান্নাত যাইতে চান হাত তোলেন দেখি। না রে তাকবীর। মাগো জান্নাত যাইতে চান, মাশাআল্লাহ ভালো, আপনি মাথা না দিন। না রে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
তাহলে রোজা রাখলে পাবে জান্নাত। কি পাবে? জান্নাত। রোজা রাখলে পাবে জান্নাত। এবার রোজা কি? রমজান মাসের রোজা হলো রোজার মাসে গুনাহ মাফের মাস, রমজান মাস ধৈর্যের মাস, রমজান মাস তাকওয়া অর্জনের মাস, রমজান মাস আত্মশুদ্ধির মাস, রমজান মাস আল্লাহকে খুশি করার মাস, রমজান মাস আল্লাহর নৈকট্য লাভ করার মাস, রমজান মাস কোরআন নাজিলের মাস, রমজান মাস সংযমী হওয়ার মাস, রমজান মাস আল্লাহকে খুঁজে পাইবার মাস, রমজান মাস গুনাহমুক্তর মাস, রমজান মাস সদকাতুল ফিতর দেওয়ার মাস, রমজান মাস গরিব দুঃখীদের অবস্থা। রমজান মাসে রোজা রাখলে বোঝে যে গরিব দুঃখীরা না খাইয়ে কত কষ্ট পায়, ঠিক কিনা? রমজান মাস গরিব দুঃখীদের কথাও বোঝার মাস। রমজান মাস একে 70 700 তার চাইতে সওয়াব পাওয়ার মাস। রমজান মাস আল্লাহর ফরজ রোজা আদায়ের মাস। বলি আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমজান মাসে 60টা কাজ করিও। ওইটি যদি মনে না থাকে 60টা কাজ করে, কয়টা? রাসূল বলছেন রমজান মাসে তোমরা বেশি বেশি 60টা কাজ করিও। সবাই কোন কয়টা? আরো জোরে, আরো জোরে। রাসূল বলেছেন তোমরা রমজান মাসে 4টা কাজ করি। এক নম্বরে কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমাটা বেশি বেশি করে তোমরা জপন করি। আল্লাহু আকবার। এই কালিমাকে শিক্ষা দেওয়া লাগবে আপনাদের? এই কালিমাটা পড়তে পারতেন না? বেশি বেশি করে কালিমা পড়বা। তারপরে 2 নম্বর হলো আমার রাসূল বলেন তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পড়বা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেশি বেশি করে ইস্তেগফার পড়িবে, বলে আল্লাহু আকবার। তারপরে 3 নম্বর হলো তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে জান্নাত চাইবা। কি চাইবা? জান্নাত, জান্নাত, জান্নাত চাইবা। বেশি বেশি করে আল্লাহর কাছে জান্নাত চাইবা, বেশি বেশি করে আল্লাহর কাছে জান্নাত চাইবা। 4 নম্বরে হলো বেশি বেশি করে জাহান্নাম থেকে আল্লাহর কাছে ফানা চাইবা। আল্লাহু আকবার। জান্নাত চাইবা, বেশি বেশি করে জান্নাত চাইবা 3 নাম্বার। 4 নাম্বার হলো বেশি বেশি করে জাহান্নাম থেকে আল্লাহর কাছে মাগফিরাত কামনা করবা। আল্লাহুম্মা গফির লানা ওয়ালি ওয়ালিদাইনা ওয়ালি উস্তাদিনা ওয়ালি শাইখিনা ওয়ালি মাশাইখিনা ওয়ালি আহবাবিনা ওয়ালি আজওয়াজিনা ওয়ালি যুররিয়াতিনা ওয়ালি মাল্লাহু হাক্কুন আলাইনা ওয়ালি জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত। আল্লাহু আকবার। তা আপনারা এটা পারবেন না, শুধু হাত তুলে করবেন আল্লাহ রমজানের রসুল আমারে মাফ করে দাও, রমজানের রসুলে মাফ করে দাও, কোরআন নাজিলের রসুলে মাফ করে দাও। এমনি কইতে পারবেন না? এমনি কইতে পারবেন না। আর যদি এমনিও না কইতে পারেন, কইবেন আল্লাহ আমার রব, এই রবে আমার সব, আল্লাহ আমার রব, এই রবে আমার সব, আল্লাহ আমার রব, এই রবে আমার সব। এটা পারবেন নিও?
এটা যদি পারেন তাহলে শিরক থেকে বাঁচলেন, গুনাহ থেকে বাঁচলেন, সব ছাইড়ে দিয়া বললেন আল্লাহ আমার রব, এই রবে আমার সব। আল্লাহ বললেন যা, তুই যখন আমার রব বলে মানছ, যা হাসতে হাসতে আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যা। আল্লাহু আকবার। একটু জিকির করি, লা ইলাহা, জোরে সোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা বলছিলাম যে বেশি বেশি করে কলমা পড়বেন। আপনারা যে কলমা তালকিন দিলাম আর পড়লেন, আমার তো মনে হয় যে নন্দনপুরে তারা মনে হয় কলমা পারে না, তারা মনে হয় নতুন করে কলমা পড়ে মুসলমান বানানো লাগবে। আপনারা কি কলমা পারেন না? আমার সাথে বলেন লা ইলাহা। ওই আমার আগে ইল্লাল্লাহ কইলে, আমি না লা ইলাহা কইলে তারা ইল্লাল্লাহ কইলে আগে ভাগে। আমার লোকে কল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনারা যারা আসছেন আপনাদেরকে নিয়ে মুনাজাত দিব। শেষ পর্যায়ে আসছি, আপনাদের নিয়ে মুনাজাত দিব, তারপরে বের হয়ে যাব। তো আমরা যতদিন দুনিয়াতে থাকি রাসূলের পথে রাসূলের মতো যদি জীবনে না সাজাই তাহলে পরকালে রাসূলের সুপারিশ পাওয়া যাবে না, ঠিক কিনা? ঠিক কিনা? রাসূলের সুপারিশ না পাইলে কি জান্নাতে যাইতে পারবেন? আপনি বেটারাও যে 1 লাখ টাকা দিছি, 2 লাখ টাকা দিছি, আমি জান্নাত কিনে না, রাসূলের পথে কোরআনের পথে জান্নাত পাওয়া যাবে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ওই ঘুমাইন না। রাসূলের পথে আর কোরআনের পথে জান্নাত আছে। এই জন্য আমার জীবন আমার মরণ সব কার জন্য করতে হবে? আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দিগি, ইয়া এলাহি ইয়া এলাহি কবুল কর আমার বন্দিগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইয়া এলাহি কবুল কর আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। বলি মারহাবা। তাহলে যতদিন থাকবো আমরা এই কোরআন নিয়ে বাঁচতে চাই, ঠিক কিনা? যতদিন থাকবো আমরা রাসূলের পথে জীবন সাজাবো, ঠিক কিনা? শান্তি পাওয়া যাবে পরকালে এই কোরআন দিয়ে, আর শান্তি পাওয়া যাবে যদি রাসূল আমাদের জন্য সুপারিশ করে, ঠিক কিনা?